আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, জৈব যৌগের সংকরায়ন, বন্ধন দৈর্ঘ্য ও বন্ধন কোণ নির্ণয়। বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষায় জৈব যৌগের সংকরায়ন, বন্ধন দৈর্ঘ্য ও বন্ধন কোণ থেকে কোশ্চেন আসে। তোমরা বোর্ডের ডান দিকে বেশ কিছু কোশ্চেন দেখতেছো। এই প্রশ্নগুলো কোনো না কোনো অ্যাডমিশন পরীক্ষায় এসেছে। এই কোশ্চেনগুলো আসলে অনেকের উত্তর করতে সমস্যা হয়। ইনশাল্লাহ আজকের এই ক্লাস শেষে জৈব যৌগের সংকরায়ন, বন্ধন দৈর্ঘ্য এবং বন্ধন কোণ থেকে কোশ্চেন আসলে ইনশাল্লাহ তোমরা দেখার সঙ্গে সঙ্গে সঠিক উত্তর দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। জৈব যৌগের সংকরায়নের ক্ষেত্রে আমরা জানি জৈব যৌগের তিন ধরনের সংকরায়ন হয়। একটাকে বলি আমরা এসপি, এসপি টু এবং এসপি থ্রি। তার মানে জৈব যৌগের সংকরণের জন্য আমরা বলতে পারি যে সমগোত্রীয় শ্রেণী হচ্ছে তিনটা। জৈব যৌগের অসংখ্য সমগোত্রীয় শ্রেণী আছে। সংকরণের জন্য এখানে মেজর তিনটা হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। একটা হচ্ছে অ্যালকেন, একটাকে বলি আমরা অ্যালকিন এবং একটাকে বলি আমরা অ্যালকাইন। তাহলে অ্যালকেনের সাধারণ সংকেত আমরা জানি C N H twice N plus two, অ্যালকিনের সাধারণ সংকেত সিএন এইচ টোয়াইজ এন এবং অ্যালকাইনের সাধারণ সংকেত C N H twice N minus two. এখন অ্যালকেনকে আমরা কিভাবে চিনব? তা আমরা জানি অ্যালকেনের কার্যকরী মূলক হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন এবং অ্যালকিনের কার্যকরী মূলক হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ড এবং অ্যালকাইনের কার্যকরী মূলক হচ্ছে কার্বন কার্বন ট্রিপল বন্ড। তাহলে আমরা বললাম বন্ধন দৈর্ঘ্য, বন্ধন কোণ নির্ণয় করব। তা প্রথমে আমরা সংকরণ আগে নির্ণয় করি। তা আমরা শুরুতেই বললাম যে জৈব যৌগের তিন ধরনের সংকরণ হয়, এসপি, এসপি টু এবং এসপি থ্রি। অ্যালকেন যদি থাকে তাহলে তার সংকরণ হবে এসপি থ্রি, অ্যালকিন হলে তার সংকরণ হবে এসপি টু, অ্যালকাইন হলে তার সংকরণ হবে এসপি। এখন বন্ধন কোণ কত হবে? যদি আমরা দেখি যে এসপি থ্রি সংকরণ হয়েছে তাহলে বন্ধন কোণ হবে একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, অথবা এটাকে আমরা বলতে পারি একশো নয় ডিগ্রি আটাশ মিনিট। আর যদি দেখি আমরা এসপি টু সংকরণ হয়েছে তাহলে তার বন্ধন কোণ হবে একশো বিশ ডিগ্রি। আর যদি দেখি আমরা এসপি সংকরণ হয়েছে, কার্বন কার্বন ট্রিপল বন্ড আছে, তাহলে তার বন্ধন কোণ হবে একশো আশি ডিগ্রি। বন্ধন দৈর্ঘ্য কী হবে? বোর্ডে জায়গা কম, একটু কষ্ট করে দেখে নাও। বন্ধন দৈর্ঘ্য, কার্বন কার্বন একক বন্ধন আছে, কার্বন কার্বন একক বন্ধন থাকলে বন্ধন দৈর্ঘ্য হবে zero point one five four nanometer. One nanometer মানে ten to the power minus seven centimeter বা ten to the power minus nine meter. আর যদি দেখি ডাবল বন্ধন আছে, কার্বন কার্বন দ্বিবন্ধন, তাহলে হবে zero point one three four ন্যানোমিটার। যদি কি ট্রিপল বন্ড আছে তাহলে হবে zero point one two zero বা অনেক বইয়ে লেখা আছে zero point one two one nanometer. তার মানে আমরা দেখতেছি একক বন্ধনের বন্ধন দৈর্ঘ্য বেশি এবং ট্রিপল বন্ধনের ক্ষেত্রে বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম। আর একটা আমরা একটু মনে রাখবো যে বেনজিনের ক্ষেত্রে আমরা জানি যে ডাবল বন্ড আছে, বেনজিনে হচ্ছে তিনটা পাই বন্ধন আছে। এই যে তিনটা পাই বন্ধন আছে, তা আমরা বললাম কার্বন কার্বন দ্বিবন্ধন থাকলে হচ্ছে এসপি টু সংকরণ হবে এবং তার বন্ধন দৈর্ঘ্য হবে zero point one three four nanometer. তা বেনজিনের ছয়টা কার্বনই হচ্ছে এসপি টু সংকরণ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সমস্যাটা হয় এখানে হচ্ছে বন্ধন দৈর্ঘ্যের ক্ষেত্রে। বন্ধন দৈর্ঘ্য আমরা মনে রাখবো যে বেনজিনের বন্ধন দৈর্ঘ্য zero point one three nine nanometer, খুবই গুরুত্বপূর্ণ। বেনজিনের বন্ধন দৈর্ঘ্য হচ্ছে zero point one three nine nanometer, এটা একটি এক্সেপশনাল, তাই না? বেনজিনের অসম্পৃক্ততা বিশেষ ধরনের, এজন্য বলা হয়। দেখো এটা কিন্তু একক বন্ধনের মতো না, এটা কিন্তু দ্বিবন্ধনের মতোও না, একক বন্ধনের চেয়ে কম, দ্বিবন্ধনের চেয়ে বেশি। বেনজিনে পাই বন্ধন আছে, আমরা জানি পাই বন্ধন থাকলে সেটাকে বলা হয় অসম্পৃক্ত যৌগ। সুতরাং বেনজিনের অসম্পৃক্ততা হচ্ছে একটা বিশেষ ধরনের, একক বন্ধনের মতো না, দ্বিবন্ধনের মতো না, মাঝামাঝি। এটা একটু মনে রাখবো, এক্সেপশন আমরা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধন দৈর্ঘ্যের ক্রমটা দেখাই, তাহলে আমাদের কোশ্চেন আসলে বা কম্পেয়ার করতে সুবিধা হবে। বন্ধন দৈর্ঘ্যের ক্রম হবে সবচেয়ে বন্ধন দৈর্ঘ্য বেশি কার? অ্যালকেনের সবচেয়ে বেশি, তার চেয়ে কম হচ্ছে বেনজিনের, তার চেয়ে কম হচ্ছে অ্যালকিনের, সবচেয়ে কম হচ্ছে বন্ধন দৈর্ঘ্য অ্যালকাইনের, অর্থাৎ ট্রিপল বন্ধনের বন্ধন দৈর্ঘ্য সবচেয়ে কম। এখন আমাদের প্রশ্ন যে অ্যালকাইনের বন্ধন দৈর্ঘ্য কেন সবচেয়ে কম, এটা একটু জানার জন্য আমি এখানে একটু মিশিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এসপি থ্রির ক্ষেত্রে অনেক সময় কিন্তু আসে এস এর পার্সেন্টেজ কত, এস কতটুকু আছে। তাহলে এসপি থ্রি মানে চারটা, চারটের মধ্যে এস এর অংশগ্রহণ কয় ভাগ? এক ভাগ, গুণন হান্ড্রেড, তাহলে পঁচিশ পার্সেন্ট। তাহলে পি কতটুকু হতো? তাহলে চার ভাগে তিন ভাগ আছে, হান্ড্রেড করলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা এসপি টুর ক্ষেত্রে কী হবে? তিন ভাগের এক ভাগ, তার মানে এস আছে হচ্ছে তেত্রিশ পার্সেন্ট বা তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট, পি আছে হচ্ছে sixty six point seven percent. তাহলে এসপির ক্ষেত্রে তা দুইটা জিনিস, তাই এস আছে এক ভাগ, হান্ড্রেড করলে ফিফটি পার্সেন্ট, তাহলে পি হবে কি ফিফটি পার্সেন্ট। তাহলে আমরা খেয়াল করতেছি একটা জিনিস, এস এর পার্সেন্টেজ যত বাড়তেছে বন্ধন দৈর্ঘ্য তত ছোট হচ্ছে। এখানে এস এর পার্সেন্ট ছিল পঁচিশ পার্সেন্ট, এখানে এস এর পার্সেন্ট ছিল তেত্রিশ দশমিক তিন পার্সেন্ট, এখানে এসপির ক্ষেত্রে এস এর পার্সেন্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট। আমরা মনে রাখবো এস এর পার্সেন্ট যত বাড়বে বন্ধন দৈর্ঘ্য তত ছোট হবে, মনে থাকবে তো? এখন ডান দিকের কোশ্চেনগুলো আমরা এখন সলভ করব। আশা করি তোমরা দেখার সঙ্গে সঙ্গে উত্তর করতে পারবে। বলছে কার্বনিলে কার্বনের কী ধরনের সংকরায়ন হয়? কার্বনিল, এলডিহাইড কেটনকে একত্রে বলা হয় কার্বনিল। তুমি দেখতেছো কার্বন এবং অক্সিজেনের মধ্যে হচ্ছে দ্বিবন্ধন আছে, তাহলে এটা হচ্ছে এসপি টু সংকরায়ন। তোমাদের অনেক সময় ভুল হতে পারে যে স্যার এখানে তো একক বন্ধনও আছে, তা মনে রাখবা অধিক বন্ধনযুক্ত বন্ধন সংখ্যাই হচ্ছে তার সংকরায়ন হয়। এখানে একক বন্ধন আছে কি দ্বিবন্ধন আছে, এটাই হবে। যদি ত্রিবন্ধন থাকতো তাহলে সেটাই আমরা কাউন্ট করতাম। অধিক বন্ধনযুক্ত বন্ধন সংখ্যা হচ্ছে তার সংকরায়ন নির্দেশ করে, তো এটার উত্তর হবে এসপি টু। ইথেনে হাইড্রোজেন কার্বন হাইড্রোজেনের বন্ধন দূরত্ব কত? Ethane C H three C H three. তোমরা দেখতেছো সবগুলো হচ্ছে একক বন্ধন। তো আমরা বললাম একক বন্ধন থাকলে হয় কি এসপি থ্রি, তাই এটাও এসপি থ্রি, এটাও এসপি থ্রি। তাহলে হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন বন্ধন দূরত্ব কত হবে? একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি বা একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট হবে। কার্বন কার্বন বন্ধন দূরত্ব সবচেয়ে কম কার? ট্রিপল বন্ধনের ক্ষেত্রে এস এর মান সবচেয়ে বেশি, এস এর পার্সেন্টেজ, তাহলে সেটা হবে। তাহলে দেখি অ্যালকাইনের কে আছে, এই যে ইথাইন হবে। তাহলে কোন যৌগে কার্বন পরমাণুতে এসপি সংকরিত? এসপি হতে গেলে ডাবল বন্ধন থাকতে হবে, এখানে একক বন্ধন এটা হবে না, এখানে ট্রিপল বন্ধন এটাও হবে না, এটা একক বন্ধন হবে না, এটা হবে, এটাও এসপি টু, এটাও S P two. Carbon triple bond কার্বনের বন্ধন দূরত্ব কার্বন ডাবল বন্ড কার্বন অপেক্ষা কম, কারণ এটা বন্ধন দূরত্ব কম, এটা বন্ধন দূরত্ব বেশি, কারণ ট্রিপল বন্ধনের ক্ষেত্রে আমরা দেখছি যে এস এর পার্সেন্টেজ হচ্ছে ফিফটি পার্সেন্ট, এটা হচ্ছে thirty three point three percent, তার মানে এস এর দূরত্ব বেশি থাকলে বন্ধন দৈর্ঘ্য কমে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে তোমাদের একটা কোশ্চেন দিই, তোমরা উত্তর করবে অবশ্যই অবশ্যই। H C triple bond H C, এটাতে কী ধরনের সংকরায়ন হয় এবং তার বন্ধন দৈর্ঘ্য কত? তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওটা দেখে উপকৃত হয়েছো এবং বুঝতে পারছো। তা ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটাতে একটা লাইক দেবে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.